কেনে, তোমার মেয়েও তো ভালো ঘটক, অল্প দিনে বিশাল নাম করা ঘটক হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, অল্প দিনে আমার স্বপ্ন পূরণ করার লেগে এক দেড়শো ছেলে মেয়ের বিধি ফেলিছে, কিন্তু পরের বাড়ি গেলে কি আর করতে দেবে?
এটাও ঠিক। তুই না কোথায়
দেখ মনে হয় ঘরে আছে।
কাজ করছে নাকি?
আপনি আসেন আসেন বসেন। আপনার ছেলের খবর বলেন, রাজি হয়েছে?
কোনো মতে ওকে রাজি করাতে পারনু না।
রাজি না হলে আর কি করবেন?
কি করব মানে, প্রতিদিন এইভাবে হাত পুড়ি পুড়ি রান্না করা যায় নাকি? তা আমি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি, ছেলে বি করলে না তো কি হলো, আমি বি করব।
ও, এই বয়সে আপনি কি করবেন?
হ্যাঁ।
ঠিকই আছে, ছেলে বিয়ে করছে না তো আপনি কি করবেন? তাহলে আপনার লেগে একটা মেয়ে দেখি।
না না, মেয়ে দেখতে হবে না, আমার মেয়ে দেখাই আছে।
বাবা, এর মধ্যে মেয়েও দেখে ফেলেছেন? মেয়েটা আমাদের গ্রামের নাকি?
হ্যাঁ।
কে মেয়েটা?
তুমি।
ও।
হ্যাঁ।
না, কাজটা খুব খারাপ করলো।
কেন রে, কে কি করলো?
ওই দা না টনি চাচা, ওই পারে তুই না ঘটককে বিকেলে চলে গেল। হ্যাঁ, ওরকম বুড়ো লোকের সাথে আই বড় মেয়ে মানায় বল দিনি।
যা, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল।
কি রে, তোর আবার কি হলো রে? শফিক, শফিক!